কে আসছে আমাদের স্কুল থেকে? কে আসছে?
বাপ আসছে, চোদ্দ পুরুষ আসছে।
হ্যাঁ বাবা ওর দেখো। হ্যাঁ এই মানে কোথায় গেছিলি ওকে উত্তর দে, বলে দে কোথায় গেছিলি।
আমি স্কুলে গেছিলাম। তুমি আর বড় হলে স্কুল যাবে।
আর তোমার বগলে এটা কি?
গুগলে যেটা আছে তার খুশিতে আজকে বিরিয়ানি খাওয়াবো।
তাই কি আছে বগলে এটা?
ইয়েস,
পার্সেল তো মনে হচ্ছে কিছু একটা।
সেই পার্সেলটা
হ্যাঁ সত্যি
চলে এসেছি আগে।
এসে গেছে?
হ্যাঁ, ফ্রম মন্দিরা লেখা আছে,
তাই
কিন্তু শুধু মোনা লেখা দেখা যাচ্ছে, বাকিটা চাপা পড়ে গেছে।
পার্সেলটা এসে গেল।
কি মা এটা? হুম,
হুম, এইটা হচ্ছে কি পার্সেল বলো তো? এটা যে একটা স্বপ্ন বলতে পারো।
কি বলো না আমাকে, কি
পরে খুলে দেখাচ্ছি।
পরে তো খুলে দেখাবোই।
মোটা মোটা কিছু একটা জিনিস লাগছে বলো।
হুম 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 যা তুই জামা প্যান্ট চেঞ্জ কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, জল খাবো জল।
হুম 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 তো এই পার্সেলটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। মানে কি বলবো, এটা স্বপ্ন দেখছি মনে হচ্ছে যে আসতেও পারে এরকম। ফার্স্ট টাইম বলো, ফার্স্ট টাইম আমি এরকম একটা ওটা অর্ডার করেছি।
ইয়েস ইয়েস, আমরা এরকম তো সচরাচর করি না,
না এরকম কুরিয়ারে আমি অর্ডার করিনি কখনো ম্যানুয়ালি।
না আমরা যা হয় ম্যানুয়ালি।
তো এরকমও একটা আশা করা যায় যে আসে, ভাবছি তাই। তো যাই হোক এসে গেছে, কি এসে গেছে না এসে গেছে সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর মেয়ে অলরেডি ঘুম দিচ্ছিল সকালবেলা, একবার উঠে ফ্রেশ হয়ে আবার এক পালি ঘুম দিচ্ছে। ভাবি তোর প্যান্টি প্যান্টটা এখানে রেখেছি, চেয়ারে ঝুলছে। আর তোমার কি খবর? তুমি আজকাল চশমা পরে স্মার্ট হয়ে ঘুরে বেড়াচ্ছ, কি খোঁজাখুঁজি চলছে?
খবর কিছু না।
কি এনেছো মুড়ি খাওয়ার?
মুড়ি খাওয়ার যা এনেছি দেখলে ভয় লেগে যাবে,
আমি তোমাকে দুটো চপ আনতে বলেছিলাম, এত বড় বড় চপ মানে আমার জন্য কি স্পেশাল করে বানিয়ে দিয়েছে নাকি?
মানে একটা থালায় ভর্তি। হ্যাঁ,
এটা চপের সাইজ, মানে এটা এটা বেশি বড়, হাতের বড়।
হ্যাঁ, একটাই বেশি বড়।
এই যারা হ্যাঁ মাসি খাবে জানে,
এটা ইচ্ছা করে করে দিয়েছে। হ্যাঁ,
মানে আমি মাসি হয় এক যার চপের দোকান, আমি মাসি হই, সেই জন্য আমাকে স্পেশাল করে মনে হয় চপটা ভেজে দিয়েছে। দেখেই বুঝতে পারছি ও রাগে রাগে করে, ওর দোকানে বাটার না নিয়ে এলে ও আমার জন্য বড় বড় করে করে দেয়। তো চলো, আমি স্নান আমার হয়ে গেছে, আমি কি পোশাকে পরেছি সেটা দেখলে তোমরা অজ্ঞান হয়ে যাবে, না দেখানোই ভালো।
না দেখানো দরকার নেই। আর এগুলো এগুলো একজন কিনে দিল, খামাখাই দেখছি বাবির হাতে ধরিয়ে দিয়েছে।
ও কলা,
শুধু কলা, বাবি বলছে একটা কলা হলেই যথেষ্ট। দেখো,
এত কিছু
হ্যাঁ, বুনির জন্য মৌসুমি লেবুটা দিয়েছে,
নাম বলবো না, নাম বললে অসুবিধা আছে।
নাম বললে অসুবিধা আছে জানি তাই।
দুটো লেবু আর বেদানা।
এই বেদানা কে খাবে ভাই?
পানি ফল
হ্যাঁ ও মা ফার্স্ট টাইম পানি পড়লে এবছরে শীতে।
হ্যাঁ, আমিও খেয়েছিলাম একবার রাস্তায় বেরিয়ে
খেয়েছি আগের বছর।
এ এত কিছু কেউ দেয় গাধা।
এত ফল বাবা,
হ্যাঁ আমি ওকে বললাম বিরিয়ানি খাবি আয় চলে আয়, বলছে আগে বলতে হতো, ও ফিস্টি করছে দোকানে।
দিয়ে কি বলছে আসবে না তাহলে বাস।
এগুলো দেওয়ার কোনো যুক্তি আছে সাত সকালে?
আর মৌসুমি লেবু মেয়েকে খাওয়াচ্ছি, কয়েকদিন হলো তো গোটা দিচ্ছি না, হাফ হাফ করে দিচ্ছি। আর আপেল তো খাই মেয়ে। আর বেদানাটা কি বলো তো ভালো লাগে, আমাকে কেউ যদি ছাড়িয়ে দেয় না খেতে ভালো লাগে, আমার ওই ছাড়ি ছাড়ি খেতে ইচ্ছা করে না। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, আমার স্নান যেহেতু হয়ে গেছে। আর ছেলে এই সবে সবে স্কুল থেকে এলো, আর তোমার দাদাভাই দোকান থেকে এলো।
মুড়ি চল পান্তা ভাত নেই তো?
না আজকে ইন্ট্রো দেওয়া হয়নি, একটু ইন্ট্রোটা দিয়ে দাও না গো, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, একটু দিয়ে দাও, আজকে ইন্ট্রোটা দিয়ে দাও, দিয়ে দাও।
পরে পরে পরে। হ্যাঁ আমি বিচ্ছিরি লাগছে আমাকে দেখতে।
তোমাকে স্মার্ট লাগছে আজকে তো, আমার বরটা স্মার্ট লাগছে। বলো ইন্ট্রোটা দিয়ে দাও একটু।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর অবশ্যই অবশ্যই আগে বলে দিই, কালকে আমার ছেলের album video first time release হয়েছে। আশা করি তোমরা অনেকেই দেখে ফেলেছো, তবুও বলে দিচ্ছি রাত্রে রিলিজ হয়েছে।
হুম,
আমিও আর সময় সহ্য মানে সময়টা নষ্ট না করে রাত্রেই আমিও ডেলিভারি করে দিয়েছি ইউটিউবে বারোটার পর।
অনেক রাত্রে ছেড়েছি না,
তো যারা যারা এখনও দেখোনি তারা প্লিজ এর আগের ভিডিওটা, যেটা এই ভিডিওটা আমরা শ্যুট করছি এর আগের ভিডিওটা একটু দেখে নিও। ছেলের একটা ছেলের সঙ্গে একটা ছেলের দিদি ছিল, ওরা ভাই বোনে নেচেছে, সেটাও নাচের ক্লাসে সে নাচ করে। খুব সুন্দর, খুব মিষ্টি একটা মেয়ে, আমার খুব ভালো লাগে।
দুজন দুজনকে তো হেভি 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 লেগেছে।
স্পেশালি স্পেশালি সেই মেয়েটাকে আমার খুব মিষ্টি লাগে। যাই হোক, ভাই বোন দুজনে ডান্স করেছে, খুব কিউট লেগেছে আমাদের। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
অবশ্যই কমেন্ট।
তো প্লিজ ভিডিওটা একটু দেখো, আমার ছেলে তাহলে উৎসাহ পাবে। আর বেশি কিছু তো ছেলেকে করে দিতে পারছি না, ওই নাচ গান এইটুকু ছবি আঁকা এগুলোর মধ্যে ছেলেটা থাকুক, তবু যেন বড় হয়ে বলতে না পারে যে আমাকে কিছু শেখায়নি।
আঁকা ব্যাস।
তো সেই জন্য বলছি ছেলে, দয়া করে ছেলের নাচের ভিডিওটা একটু প্লিজ দেখে একটু ছেলেকে উৎসাহ তোমরা দিও, এইটুকু আমার জাস্ট বলার। আর কিছু বলবো না, আমি এখন মুড়ি খাবো, বেরিয়ে যাবো।
আর তুমি এতক্ষণ কোথায় ছিলে? ছেলেকে স্কুলে?
স্কুলে নিয়ে এসে দোকান গেছি, বাজার করেছি, এইসব।
আচ্ছা চলো।
বাবিকে দেখানো যাবে না, পালিয়ে যায়।
স্নান করা হয়ে গেছে, তোমাদেরকে আগেই বললাম, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, মুখ চোখ এত চচ্চর করছে, তো মনে হয় কিছু না ইউজ করলে মনে হয় কেমন আরও টান টান ধরছে। আর টোনারটা লাগিয়েছি, এখন ক্রিম লাগাইনি, আগে বডি লোশন লাগিয়ে নিয়েছি গায়ে, বডি অয়েলও লাগিয়েছি, সব লাগিয়ে টাগিয়ে দুটো খাওয়া হয়ে গেছে, খেয়ে নিলাম।
দেবো।
শুধু মুড়ি, পেঁয়াজ টেয়াজ কিছু খেলাম না, যেহেতু পুজোটা ঠিকঠাক করে দেওয়া হয়নি সেই জন্য আর কিছু সবজি টবজিগুলো খেলাম না। পেঁয়াজ খেলে তার পুজোটার কাছে যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আর তোমাদের দাদাভাই সবারই খাওয়া গেছে, ছেলে এখনও খাচ্ছে, ছেলে মেয়েকে দুজনকে স্নান করাবো।
কেন আমি তো চলে আসি।
আর যেহেতু আজকে তোমরা শুনতেই পেলে তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে বিরিয়ানি হবে, তো সেই জন্য আর ভাত টাতগুলো আগে থেকে বসালাম না, ছেলে মেয়ের জন্য খাবারটা বসাতে হবে একটু পরেই। আর এই যে চাল তো নিয়ে চলে এসেছে,
বাইরে ভাত।
আর কি বলো তো, হ্যাঁ আর একটা কি, তোমরা তো দেখতেই পেলে একটা পার্সেল এসছে। সেই পার্সেলটা না আমি খোলার জন্য আমার মনটা ছটফট ছটফট করছে।
আ দেখো কাণ্ড,
তো তোমাদের সামনে একদম সিল করা পার্সেল একদম খুলবো।
এখনই খুলতে হবে তোমাকে?
আমার না ধৈর্য ধরছে না, মনে হচ্ছে কখনই খুলি। তোমার দাদাভাই বলছে রাত্রের দিকে খুলবে, সন্ধ্যার দিকে খুলবে। আমি ভাবছি যে এটা কীরকম এসেছে সেটাও একটা দেখার ব্যাপার আছে।
আমার দেরি হচ্ছে তো,
আর মনে হচ্ছে যেন ছটফট করছে কোনো কারণে।
এই জন্য সরে
পার্সেলে আসলে দেখবে তোমাদেরও কি এরকম হয় আমার মতো, যে ছটফট ছটফট করে, মনে হয় যেন কীরকম আসছে জিনিসটা, না ভালো লাগে, মানে কীরকম আসে এসেছে, এরকম একটা টাইপের হয়, তাই না?
রাখ রাখ রাখ,
তো চলো এটা তোমাদের সামনে একদম ওপেনিং করবো, আমিও দেখবো, তোমাদেরকে তোমরা একটুখানি দেখবে।
না দাঁড়িয়ে এটা বাইরে ঘুরিয়ে নিয়ে আয়।
হুম, আর তারপর একটু হালকা করে দেখাবো। তারপর কি বলো তো, যেটা এনেছি সেটা তোমাদেরকে এখন বলছি না, তোমরা একটু দেখ খুললেই দেখতে পাবে। আর এটা তোমার দাদাভাই খুলবে, মনটা ছটফট ছটফট করছে।
মানে একবারে তোমাকে কি বলবো বলো তুমি?
আর এটা হচ্ছে পরে তোমাদেরকে ভালো করে শেয়ার করবো। চলো তোমরা একটু দেখতে থাকো।
কাটবো?
কাটবে মানে কাটো,
কাটবো না খুলবো?
মন্দির আসছিল নাকি?
খুলো, কাটো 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 কাটো, কাটো ফেলো না, ওই ঘরে যা বাবা। এ দেখে সাবধানে। কি বলতো, কোনো কিছু এলে না মনে হয় যেন কখন আসবে, কখন খুলবো আর জিনিসটা দেখবো, এরকম আমার মনের মধ্যে যেন ছটফট ছটফট করে। সব যেখান থেকে অর্ডার করি না কেন, ছোট্টখাটো জিনিস হলো ইয়ে মন ছটফট ছটফট করে। চলো চলো চলো, ওপেনিং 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 ওপেনিং।
ও
দেখো এটা কি বলো তো, হুম, বিছানার চাদর।
মশারি। ও আমি বলছি মশারি।
এটা হচ্ছে বিছানার চাদর।
এইটা তো আমার তো ছোট ছোট সাইজ লাগছে,
জানি না আমাদের খাটে হবে কি,
আমাদের খাটটা তো একটু বেশি বড় হবে কিনা জানি না,
দেখতে হবে, পাততে হবে।
আমাদের সব বড় বড় তো, হয়ে গেলেই ভালো হয়।
পাত বালিশটা হয়ে যাবে, মাথার বালিশটা খোলো। হুম, বালিশগুলো ঠিক হয়ে যাবে না,
হুম
কিন্তু প্রচুর মাড় দিয়ে আছে না,
মনে হচ্ছে জলে ধুলে তবে বোঝা যাবে।
না প্রচুর মাড়, মানে কাপড়টা একটু মোটা মোটা টাইপের।
হুম ইয়ে টাইপটা ভালো।
হ্যাঁ, এই ডিজাইনটা অর্ডার করেছিলাম ব্লু কালার, আমি একবারও পাতিনি, সবই হচ্ছে চকলেট চকলেট কালারের আমার পাতা যাবে।
হ্যাঁ পয়সা আসবে পয়সা যাবে সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে কোথা থেকে এসেছে সেটা ইম্পর্টেন্ট।
যে হ্যাঁ, যেহেতু একটা চাদরটা লম্বা আছে, বড় আছে,
হ্যাঁ মাপে হয়ে, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে গেলেই ভালো, না হলে আমি গায়ে ঢাকা নেবো।
হ্যাঁ আমাদের ছোটো ঘরটাই পাতার মতন তো হবে, তাহলেই তো হবে, হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে। এটা নুন জলে আগে ভিজাতে হবে, ভিজিয়ে দাও, দিয়ে শুকিয়ে নাও।
ভিজিয়ে দেবো কি? শুকিয়ে রাত্রেবেলা পেতে দেবো, চাদরটা এমনিই চেঞ্জ করতে হতো।
হ্যাঁ হ্যাঁ নুন জলে ভিজিয়ে দেবো।
চলো এটা নুন জলে ভিজিয়ে আর তারপর হচ্ছে পেতে তোমাদেরকে দেখাবো।
সব থেকে বড় কথা ভালোবাসার মানুষের হাত থেকে এসেছে, ব্যাস এটাই অনেক কথা।
এটাই
টাকা বললাম আসবে যাবে, কেনা অনেক হয়, হ্যাঁ আমাদের এদিক ওদিকে অনেক পয়সা এদিক ওদিক হয়, সেটা বড় কথা নয়।
আমরা তো কত জিনিস অন্যরকম এসে যায় সে।
যাই হোক, এটা কে লিখেছে সেটাই বড় কথা। এটা আমি কাটবো কি করে, এখানে চাপা পড়ে গেছে তো।
এটা প্রিন্ট আউট করেছে, আমার হাতেই প্রিন্ট আউটটা এলো। আগে তো বেশ হাতে লিখে পাঠাচ্ছিল, তাহলে রেখে দিতাম।
হুম কি করব কপাল যেমন।
এটা কোথায়, নামটা কোথায় আছে?
এই যে এই যে পেয়ে গেছি। হ্যাঁ, ফ্রম মন্দিরা সরকার। এটা কার হাতের লেখা হতে পারে? দাদা ভাইয়ের হাতের লেখা।
এটা সোমনাথ দা মনে হচ্ছে।
জানাবে তো কার হাতের লেখা।
একটু জানিও আমাকে যে কোনো উপায়ে কার হাত লেখা।
রেখে দাও এটা।
এটা রেখে দেবো।
কি সুন্দর করে এটা দিয়েছে দেখো। আমি তো ভাবলাম চিটানো আছে তাহলে রাখা যাবে না।
হুম না এটা ঢুকোনা আছে, বেশ ভালো বেরিয়ে এলো কিন্তু, বলো।
হুম বাহ, এটাই ইম্পর্টেন্ট।
চলো যেমন দেখেছিলাম সেরকম।
হ্যাঁ এইগুলো তো আর ওরা তৈরি করছে না, এইটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট এইটা।
হ্যাঁ এইটা হাতে লেখার একটা সই।
হ্যাঁ চলো আমার দেরি হচ্ছে।
চলো তোমার দাদা দোকান দেরি হচ্ছে, আর আমি মেয়েকে স্নান করাবো, ছেলেকে স্নান করাবো।
হ্যাঁ এটা রেখে দেবে।
চলো পরে আসছি। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ছেলে পুজো দিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে ফুল টুলগুলো তুলে তুলে দিলাম। ওকে বললাম একটুখানি ঘোরাঘুরি কর। আর মেয়ের খাবারটা অলরেডি হয়েই গেছে, মানে জাস্ট সিটিটা খুললেই, মানে এই যে একটু আওয়াজ দিচ্ছি, এটা ঠান্ডা হলেই মেয়েকে খাইয়ে দেবো। আর আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই চালটা জাস্ট বিরিয়ানি চালটা এটা ভিজতে দেবো বলে রেডি করে রাখলাম। আর হচ্ছে চিকেনের জন্য টক দই, জিরে গুঁড়ো, লং কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, এগুলো একটু ম্যারিনেট করব। তো মশলাটা এখনও আমার রেডি হয়নি, সেই জন্য আমি আরও দেবো, সব দেবো।
আর সর্ষের তেল দেবে না?
আর হচ্ছে বিরিয়ানির মশলাটা আগে আমি করে নেবো। গুঁড়োটা আনলাম না, গোটাটা আনলাম।
বিরিয়ানি
এই গোটাটা কী বলো তো, হুম এটা গুঁড়িয়ে মানে এটা ভেজে গুঁড়াবো।
এটা ভাজবে না? হুম,
আর এটা হাতেরটা বেশি ভালো লাগে টেস্টটা।
এটা হচ্ছে এলাচ, লবঙ্গ এগুলো।
হুম আর যদি গুঁড়োটা আনি না, কোনো কোনো গন্ধ পাওয়া যায় না, ওই জন্য এটাকে একদম গুঁড়িয়ে রেডি করে দিচ্ছি, বুঝতে পেরেছো? অনেক কিছু দেওয়া থাকে এটা, জায়ফল, জয়িত্রী।
এটা কি সুন্দর কৌটোটা দেখো।
হ্যাঁ এটা আমার অনেক এতটা লাগবে না, আমি গুঁড়িয়ে রেখে দেবো, চিকেন টিকেন হলে দিতে পারবো, বুঝতে পেরেছে? চলো এটা একটু ঠান্ডা হলে গুঁড়াতে হবে, আর জাস্ট একটু কাঠখোলাইতে এটা ভাজতে হবে, তাই না? আর এটা আর তো কিছু হবে না, স্যালাড কাটা হবে, বিরিয়ানি হবে, কবে হবে জানি না, একা হাতে পারছিও না করতে, পারছি না বলতে মেয়ের জন্য, মেয়েকে সময় দিতে হচ্ছে যেহেতু, সেই জন্য।
তো অনেক কিছু দেওয়া আছে গো। মেয়েকে যুদ্ধ জাত করে খাওয়ানো হলো, ভাবি সব তুলে দে। আর ছেলে এদিকে একটু হেল্প করে দিচ্ছে, মেয়ের খাবারের জায়গাগুলো তুলে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই এক জায়গায় গেছিলো সেটা বলে দিচ্ছে। আর মেয়েকে ওই যে খুব কান্নাকাটি করছে, খাওয়ালে খুব কান্নাকাটি করে, একটুখানি ওকে আদর টাদর করছে। আর এদিকে আমার বিরিয়ানি দেখো কতদূর হয়েছে, এদিকে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বেরেস্তাটা করে নিয়েছি, পুরো দেখেছো পুরো পাঁপড় হয়ে গেছে।
আর ধনে পাতা।
আজকে অনেক দিন পর এই শীতে বলতে পারো ধনে পাতা প্রথম, আর একবার এনেছিল মনে হয় না। আর এদিকে চিকেন কষা হচ্ছে, আর জল বেরিয়েছে প্রচুর। আর আমার এদিকে দেখো
আমা বিরিয়ানি হচ্ছে তো বড় হাঁড়িটা বার করতে পারতে।
অল্প চাল। আর এই দেখো জল বসিয়ে দিয়েছি, জল চুরবুর করছে, একটা বিপদ হয়ে গেছে। বিপদ বলতে দেখো চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল নিয়ে এসেছে তোমাদেরকে দেখালাম। চালটার মধ্যে ইঁদুরের পটি, এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো সব ইঁদুরের পটি। আর চালটা পুরো ভাঙা, মানে সব ভাঙা, আবার ডাস্ট হয়ে যাচ্ছে। এই দেখো ছোট ছোট ভেঙে গেছে, দেখবে এই দেখো ভাঙা প্রচুর। এই দেখো আমার হাতের মধ্যে দেখো ভাঙা, বুঝতে পারছি না কেন চালটা এরকম ভাঙা।
ঘৃণা লাগছে না।
তো দোকানে ফোন করা হয়েছিল ফেরত দেওয়ার কথা, ওগুলো বললো শুকিয়ে যা করে ফেরত দেয়। তাই যাই হোক আমি যে ছাঁকনিটা ধুয়ে রেখেছি ছেঁকে পাঠিয়ে দেওয়া হবে। আর তোমার দাদাভাই এই দেখো কেটে দিলে, আর একটা গোটা প্যাকেট নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা কাটা হয়ে গেছে লোকটা, কাটা হচ্ছিল
আমাদের একটা গোটা প্যাকেট লাগতো না, কিন্তু কি করবো বলতো, মানে গোদের ওপর বিষ পড়া যাকে বলে। কারণ আবার একটা আমাদেরকে আনতে হলো, আমাদের এখন এইটা আনার মতো নিয়ে ছিল না, পরিস্থিতি ছিল না, তার সত্ত্বেও আমাদেরকে আনতে হলো। তো আবার একটা বড় প্যাকেট নিয়ে এলো। তোমার দাদাভাই যা সবে কাটলো। চলো এটার হাফ দেবো, দিয়ে রান্না করব।
আমি ভাবলাম
কি মানে মহা বিপদের মধ্যে পড়ে গেলাম, ভীষণ ঝামেলা বলো তো।
আবার।
হ্যাঁ
হ্যাঁ মানে এইরকমই হয়, যেদিন দেরি হয় সব।
যেদিন দেরি হয়। আর এখন ঘড়ির কাঁটা দেখেছো আড়াইটে বাজে, পুরো আড়াইটে বাজে, মানে কি বলবো।
এই এই বাবা দেখো পুরো এ তো, দেখো এসব।
না না না, দেখো দেখো এখানে দেখো কতটা দিবে দেখো, মাপ বলতে হাফ দিয়ে দাও দিকে,
আর আমার এদিকে অবস্থা একটু মাপ করে করো, ঠিক আছে।
ব্যাস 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 ব্যাস।
আর আরে চিকেনটা তো কম,
খাবি বেশি করে খাবি, চিকেন কম না, চিকেনটা কম বললে কি করে চিকেনটা কম
এই চালটা কিন্তু অন্যরকম জানো। কত আছে চিকেন? ছ সাতশো মনে হচ্ছে না?
না
তাহলে
আগের বারে চিকেন এনেছিল কত?
বলছি দাঁড়া। হ্যাঁ সাতশো সাতশো সাড়ে সাতশো
সাড়ে সাতশো। চালটা ধুয়েই দিয়ে দেবো বুঝলে তো।
এটা পুরো। হ্যাঁ তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর,
দাঁড়াও জলটা ফুটুক, তুমি একটু ইয়ে একটু বাবিকে দিয়ে ওকে শুয়া, বাবি ঘুমিয়ে যাবে, ও মেয়েটা ঘুমিয়ে যাবে,
ওকে আমি ঘুম পাড়াচ্ছি, যাও।
আমি বাড়ি দিচ্ছি।
ঘুম পাড়িয়ে দাও, ও ছেলেটা দাও না, ও ঘুম পাড়িয়ে দেবে বুঝলে। তুমি চালটার ব্যবস্থা করে লেবু টেবু কাটো।
খুব করছি আজকে বিরিয়ানি হচ্ছে।
তাই মানে অনেক দিন পর আমরা সেই দুর্গাপুজোর সময় কিনে খেয়েছিলাম, বাড়িতে বলতে পারো অনেক দিন পর বানাচ্ছি গো।
এত করে বুঝালাম যে
কি
তোমাকে বলেন
ফোন করছে?
এই মাসটা সারা হয়ে গেছে, দু একদিন কি এক সপ্তাহের মধ্যেই নিতে হবে।
লাল লাল চিকেনের ঝোল বলে
লাল লাল নয়, বেশি আমি একদম কাঁচা লঙ্কা দিয়ে করছি। চলো একটু জোগাড় করে নিই।
হ্যাঁ, এক মাস তো হয়েই গেছে। খাওয়া তো ঘুচে যেত আজকে
আজকে মানে বিরিয়ানি খেতে গিয়ে সর্বনাশের মুখেই পড়লাম। এরকমটা কোনোদিনই হয়নি, কোনোদিন না জীবনে প্রথম দ্বিতীয়বার করে চাল এনে কোনোদিনই হয়নি।
জীবনে প্রথম।
চাল এনে যে আবার নতুন করে করতে হবে এটা আশাও করিনি, যে চাল এনেছি আবার কি বিরিয়ানির চাল আনবো।
ওই দিকটা দাও, ওই দিকটা একটু দাও।
আর এদিকে সব সরঞ্জাম একদম রেডি।
বেরোচ্ছে না নাকি? সোজা আঙুলে ঘি না হলে আঙুলটা বাঁকাতে হয় জানো না?
বাঁকাচ্ছি তো, কিন্তু কি বলতো তোলাতে পড়ে গেলে আর কি করে বাঁকাবো, একটা চামচ নিলে হতো।
আমি আস্তে আস্তে তলায় পড়ে যাবো এবার।
হুম, তোমাকে টেনে টেনে এমনি করে বার করবো। এদিকে চিকেন রেডি, এদিকে বেরেস্তা রেডি, এদিকে আমার ফ্রুট কালার রেডি, এদিকে ধনে পাতা। আর চালটা আমাদের একটু কম হয়ে গেল।
ছ সাতশো চালেও আমাদের কুলাচ্ছে।
আমাদের এক কিলো চালটা দিলে রাত্রে মানে সন্ধ্যেবেলা যে আবার বাবি খাবে
মানে আমরা কি রাহু না ধূমকেতু? মানে এক কিলো চাল হলে আমাদের তিনজনের ভালোভাবে খায়।
ভালোভাবে হবে।
এক কিলো চাল এক কিলো মাংস,
আর এদিকে এই দেখো সেই ভাজা মশলাটা এই যে গুঁড়িয়ে রেখেছিলাম, এটা দেবো।
এক কিলো চাল আর এক কেজি মাংস হলে আমাদের হবে।
না তুমি কি করো, আর কড়াই কিছু দিও, ডাইরেক্ট চিকেন দাও, চিকেন দাও। কেন গলে যাবে, গলে যাবে, তার দেবো
চামচ শুদ্ধ ফেলে দাও, না দিতে হবে না, খুব দিয়েছো কিপ্টের জাসু।
কি তাহলে সবটাই দেওয়া হয়ে যাবে জানো, কিপটে নই গো আমি।
ব্যাস।
বিরিয়ানি একদম ডান রেডি। কারণ হচ্ছে এই দেখো এক চারটে লঙ্কা পুঁতে দিয়েছি, এই লঙ্কাটা না খেতে খুব ভালো হয়, তো ওই জন্য চারটে লঙ্কা দিয়েছি। আর এদিকে ধনে পাতা উপর থেকে ছিটিয়ে দিয়েছি। এদিকে জিভে জল এসে আছে, পাঁচবার ঢেক মানে জিভ ইয়ে করছি, হাফ ঘিরছি, এত খিদে পেয়ে গেছে।
এই মা, বিরিয়ানির ওপরে কি লঙ্কা বেরিয়েছে?
তো এটা এখন দমে দিয়ে দেবো, চলো ঝটাপট করে। এক ঝামট খেলো, কি করেছে দেখো। রায়তা বানালাম তো দইয়ের মধ্যে এত জল ঢেলে দিয়েছে, এক ঝামট দিয়েছে, আমার বিরক্ত লেগে গেছে। না আমি সুন্দর করে বানাবো বলছি পাতলা রায়তা, এটা মানে হয়? মাথা গরম হয়ে গেল। রায়তা এরকম করে কেউ খায়? রায়তার মতো সেম কেটেছি, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, গাজর সব করেছি, বিট নুন দিয়েছি, চাট মশলা দিয়েছি। শুধু দইটাকে বললাম একটুখানি ঘুরিয়ে দিতে মিক্সিতে, পুরো খাওয়াটাই মাটি করে দিল। বেশ করেছি, বের করবো তোমার আমি আমি রেগে গেছি ভীষণ।
কখন কোনখানটায়?
তুমি খুব ইয়ে আছো।
এটা কি পাতলা রায়তা বোঝো,
রাজ্যে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে ছড়া সাত করে তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে, রাগজে তোমার মিষ্টি আরো।
তোমাকে আর বইয়ে করতে হবে না,
তাই নাকি?
মানে কি বলবো।
তাই
আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, লেবু, নুন দিয়েছে এটা?
রোদ না কেন তো জল জলে হয়ে যাবে তো সে খাওয়া।
ঠিক আছে, দিতে হবে না। রায়তা, ঝোলো রায়তা, একদিন আমি রায়তা বানাবো। বিরিয়ানি আবার কালকে হবে, বিরিয়ানি আবার খাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চলো খাবার রেডি করি। আর এদিকে দমে দিয়ে আছে, হয়ে গেছে। এইটা এখনো চান করেনি, এখনো তিনটে দশ বেজে গেল, ঘুরঘুর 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 করেই যাচ্ছে আমার সামনে।
গামছা আমি পাচ্ছি না।
তুমি কিছুই পাবে না। সাড়ে তিনটে বাজে, খেতে বসেছি। আর অবশ্য বিরিয়ানি যেদিন যার বাড়িতে হয় তোমরাও দেখো একটু দেরি হয়, কারণ বিরিয়ানি করতে একটু ঝামেলাও আছে। আর এই চলো খুলি, গরম হাঁড়িটা বাবা। কি সুন্দর হয়েছে। আর লঙ্কাগুলো দেখেছো বোঝো, আমার ভেপে একবারে
ফ্লাক্সটা দাও,
গলে গেছে
ফ্লাক্স দিতে হবে না, তাতেই সুন্দর লাগছে দেখতে।
কালার।
বুঝতে পেরেছো? কালারফুল কালারফুল বিরিয়ানি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর চলো ঢেলে দেখাই। অনেক দিন পর বিরিয়ানি, আমার চ্যানেলে অনেক দিন পর তোমরা বিরিয়ানি দেখছো, মানে আমার হাতে বানানো স্পেশাল।
আমারও জিভে জল যাচ্ছে।
চলো চলো চলো, আর ওয়েট করতে পারছি না,
পাকা লেবুটা নিয়ে আয়, কাটবো।
আহ কাঁটাটা এমন লাগে গেল না,
ওয়েট করতে পারছি না।
প্রচুর লেট। পাকা লেবুটা নিয়ে আয়।
খাবার আগে জিভে জল এসে আছে নাকি রে? হ্যাঁ
গন্ধ থেকে জিভে জল।
তাই?
হুম,
খেতে কেমন হয়েছে বল আগে।
নুন সবই ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে,
মাই দিতে গেল
মা জিতে গেল না?
এতে নুন দিলে নাকি শেষে?
না নুন দিইনি, নুন দেওয়া দরকার নেই। আর এই দেখো বিরিয়ানি রেডি, খেতে শুরু।
ছোট আলু।
ছোটো আলু হোক আর যাই হোক, হুম
অনেক বছর পর খাবার খাই।
হেভি টেস্ট হয়েছে, দারুণ দারুণ।
তোমার হাতে এত বিরিয়ানি কি সুন্দর লাগে খেয়ে জানি।
হুম
হুম,
ব্যাস এখন থাক, খাই। উফ, চালটা আরও দিলে হতো।
চালটা আবার করে এর সঙ্গে মিশিয়ে দিবে, চিকেনটা রয়ে যাচ্ছে। তাছাড়া কিছু করবে?
সেটাই তো।
আমাদের বিরিয়ানি হলে তো এক বললাম না একটু আগে, এক কিলো চাল মানে এক কিলো চালে আমরা তিনজন দুবেলা, তাও কুলোতে পারবো কিনা সন্দেহ।
কতটা? আর এই চূড়া চালগুলো তো বাড়ে না, না
রায়তাটা
এখন এটা মুখে দিতে হবে?
হুম না,
মাখাস না ওর মধ্যে, চামচ করে চুষে চুষে খা।
হুম, চলো দুপুরের লাঞ্চটা ভালোভাবে সেরে নিই। হালকা পাতলা করে শীতের রেডি হয়ে নিয়েছি। আর মেয়েকে তো টুপি পরাতেই হবে। আর আমি যেটা পরেছিলাম সেটাই, শুধু একটা প্লাজোটা চেঞ্জ করেছি আর একটা জ্যাকেট পরে নিয়েছি। আর তোমার দাদাভাই মাত্র আনতে এসেছে। আর এখন বাজে কটা জানো? আটটা বাজে। এখন বেরোচ্ছি আটটার সময়, একটু টুকটাক কাজ আছে। আর সন্ধ্যা থেকে বেরোলাম না, তোমার দাদাভাই তো দোকানে কাজ করছিল, দোকানেই ছিল। তো বললাম যে যাবো যখন একটু লেট করেই যাবো। তো এখন বেরোবো, চলো। আর তোমরা একটু সঙ্গে থাকো, হ্যাঁ। ভিডিওটা তো কীভাবে কি করছি। আর সেই বিরিয়ানি খেয়ে মেয়ে যে আমাকে জ্বালিয়েছে আজকে, কি বলবো, একটুখানি ও ঘুমাতে দেয়নি, শুতে দেয়নি, বসতে দেয়নি, মানে চারিদিকে ওকে নিয়ে ঘুরেছে। আর আমি নিজে বিরক্ত হয়ে গেছি আজকে, ভীষণ বিরক্ত হয়ে গেছি। উফ, ওকে আপেল সেদ্ধটা চারটের দিক করে খাওয়ালাম, খাইয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, কিছুতেই ঘুমালো না। সাত ছটার সময় ঘুমালো, তখন আমার কি আর ঘুম ধরে। তারপর সন্ধে টন্ধে দিলাম, দিয়ে ওই তো বসেছিলাম, তারপর ফ্রেশ হলাম, দিয়ে রেডি হলাম। চলো এবার বেরিয়ে পড়ি, তোমার দাদাভাই বেরিয়ে গেছে, চলো সবাই মিলে বেরিয়ে পড়ি। এটা হয়ে যাবে না?
হ্যাঁ, যদি মনে হয় এক সাইজ বড় হচ্ছে একটা ছোট নিয়ে যাবো, না কালকে আসবো তাহলে।
এটা কি গুটালে ঠিক হয়ে যাবে?
বড় লাগবে মনে হচ্ছে?
আমার তো বড় লাগছে, দাঁড়াও না। সবই বাড়ি ফিরলাম। এখন কটা বাজে জানো? সাড়ে নটা পঁচিশ। আর দেখতে পাচ্ছ অনেক কটা জিনিস নিয়ে এসেছি, কাজ মিটলো না, আরও কয়েক কটা কাজ ছিল, সব দোকান বন্ধ। আর আমি যেহেতু অনেকটা রাত করে বেরিয়েছি সেই জন্য তো এই বিস্কুট একটা নিয়েছি, এটা টোস্ট মতন দেখতে, ছোট্ট ছোট্ট টোস্ট, খুব সুন্দর। আর এটার দামটাও সুন্দর, দামও ষাট টাকা। এইটুকু প্যাকেটটা ষাট টাকা দাম, এত দাম বিস্কুটটা। তো খুব সুন্দর দেখে ভালো লাগলো, ছোট্ট ছোট্ট টোস্ট, চায়ে ডুবি ডুবি খাবো, এখন চা খাবো। আর নিয়ে এসেছি ছোট্ট একটা চানাচুর, সুমন চানাচুর। আর চানাচুর সবে আমাদের কেউই খায় না, আমি পছন্দ করি না, তবে সন্ধে টন্ধে একটু মুড়ি মাখা হলে চানাচুরটা ভালো লাগে। তবে সন্ধে তো আমার তো বাড়ি থাকে না সেইভাবে। আর তারপর ছেলেও চানাচুর পছন্দ করে না। এখন একটু মুড়ি মাখবো বলে তোমার দাদাভাই বলে ছোট্ট একটা প্যাকেট নাও। আর যেই চাল ভেঙে গেছিলো, সেই চাল নষ্ট হয়ে গেছিলো, দোকানদারওয়ালা সেই চালের বদলে দুটো আটা দিয়ে দিচ্ছে, মনপসন্দ আটা। বুঝতে পেরেছো? বুঝাতে পেরেওছি। আজকে চালের কারণে আমাদের খাওয়া দাওয়া লেট হয়ে গেছে। দু প্যাকেট আটা হয়ে গেছে ওই পয়সায়। আর দুধ ছিল না, দুধ আমাদের নেওয়া হয়েছে। আর অঘ্রাণ মাস পড়তে না পড়তেই আমাদের দুধ নেওয়া হবে, গাই দুধ। আর ছেলের জন্য নিয়ে এসেছি, কই গো একবার দেখাবে এসো।
হ্যাঁ
এগুলো হচ্ছে গ্রসারি আইটেম যেগুলো, একবার তুমি দেখাও।
ছেলের জন্য বিশেষ করে আরও যাওয়া, মানে ঠান্ডায় ঠান্ডায় ছেলের জন্য, ছেলে যেহেতু স্কুলে ভর্তি হয়েছে নতুন নতুন, ছেলের ওই স্কুলে পড়ার জন্য দুটো, একটা প্যান্ট, একটা এখানটা এসো এখানটা এসো, একটা প্যান্ট নেওয়া হয়েছিল আর দুটো জামা নেওয়া হয়েছিল, একটা ফুল হাতা একটা হাফ হাতা।
লাইট অফ করতে হবে।
সেই হাফ হাতা হাফ প্যান্ট পরে এতদিন চললো, আর ফুল প্যান্টটা ছিল না, ফুল প্যান্টটা ছিল না, ওই জন্য ফুল প্যান্ট আনা হলো। আর যেহেতু ঠান্ডাটা ভালো রকম পড়ে গেছে, সকালের দিকে ভীষণ ঠান্ডা লাগছে, তো সেই জন্য সোয়েটার। আর ওদের স্কুলে হচ্ছে সোয়েটার হচ্ছে লাল সোয়েটার, লাল টুপি। লাল টুপিটা একটা ছিল ওই মাথায় পরিয়ে পাঠাচ্ছি, তো ছোটো ছোটো লাগছিলো, তো দোকানে আজকে ছিল না লাল সোয়েটার টুপিটা, লাল টুপিটা দু চার দিন পর দেবে বলেছে। আর এই যে লাল সোয়েটার নিয়ে এসেছি। বাবুনি কি বাবি কি করছে?
বনিকে কোলে নিয়ে আস।
আচ্ছা, তো এইটা হচ্ছে সোয়েটার। আর ওদের এই লালই ওদের ওপরে পরে যেতে হবে, ভি গলা আর বোতাম ওদের হয় না, হয় নাকি জানি না, মেয়েদের বোতাম আর ছেলেদের হচ্ছে ভি গলা।
মেয়েদের বোতাম
বেশ সুন্দর দেখতে, একদম কটনের বলো এটা, একদম উলের, উলের, গরম হবে, পাতলা দেখলে কি হবে।
উল।
আর আমার ছেলে না মোটা কিছু জিনিস পরতে পারে না, মানে শুধুই ওর কষ্ট হয়। এই একটা সোয়েটার নিয়ে এসেছি, আর হচ্ছে প্যান্ট, এই যে ফুল প্যান্ট সাদা, পরিয়ে দেখতে হবে ছেলের হবে কিনা, নইলে চেঞ্জ করবো বলেছি। আর আমার একটা প্লাজো জিন্সের পছন্দ হয়েছিল, ফোনপে ছিল না বলে দিল না, আমার ক্যাশ টাকা ছিল না, তো ওরা বলছিল নিয়ে যেতে, আমি বলছি না ক্যাশ টাকা আমি এসে কালকে নিয়ে যাবো। তো আমার একটা প্যান্ট ওখানে পছন্দ হয়েছিল, রেখে দিয়ে এসেছি সাইড করে, যেটা আমি এসে নিয়ে যাব। চলো, এই তো হলো কেনাকাটা। আর তোমাদেরকে চল একটা জিনিস দেখাই, তোমাদেরকে সকাল থেকে যেটার জন্য ওয়েট করে রেখেছিলাম। ভাবি সাউন্ডটা কমা। ও এখানে আছে, দাঁড়াও, ছেলে যেহেতু কার্টুন দেখছিল।
ওই যে ওইখানটাতে
আর এই দেখো
না পড়ে গেছে, না পড়ে গেছে।
চাদর শুকিয়ে গেছে, পেয়ে পাতা যায় বলো। আর এই হচ্ছে চাদর, এই চাদরটা আমি এম এস ফ্যামিলি মন্দিরাদির কাছ থেকে কিনেছি।
ওই দাঁড়া।
ও যেহেতু এখন শাড়ির ব্যবসা করে আর চাদর কুর্তি নাইটি অনেক কিছু বিক্রি করে, তো আমি এই চাদরটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়েছিলাম। তো আর একটা চাদর পছন্দ ছিল, সেটা ওর শেষ হয়ে গেছে। তো চাদরের সঙ্গে আবার এই তিনখানা পিলো, এই দুখানা পিলো কভার, আর হচ্ছে এটা হচ্ছে পাঁচ বালিশের কভার। তো এটা বেশ ভালো লাগছে, তো দেখা ভালো লাগলো ভেবেই একটু নিয়েছি। তারপর বিশেষ করে কি বলতো, একটু মন্দিরাদির হাতে ছোঁয়া আছে বলে ওই জন্য আরো নিয়েছি। আর আমি বিছানার চাদর ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তোমরা তো জানোই আমার বিছানার চাদর মানে শেষ নেই। কি হলো? আসো আসো। আমার মাম্মা হচ্ছে দুষ্টু মাম্মা, পয়সা মাম্মা। কই বাবলে, ওরে বাবলে, ওরে বাবলে।
আর এই তো চাদর কেমন হয়েছে চাদরটা অবশ্যই কমেন্ট করে জানিও যে কালারটা কীরকম হয়েছে। আমি তো অবশ্যই পাতবো, পেতে অবশ্যই তোমরা পরের ব্লগে দেখতে পাবে কীরকম লাগছে। তো ভাবছি আজকে রাত্রেই পেতে দেবো, বিছানার চাদরটা এমনিই চেঞ্জ করতে হতো, তো এটাই পেতে দেবো, এটা ইউজ করবো। আর বিছানার চাদর নতুন নতুন আনলে না আমি পেতেই দিই, নিজেরা শোবো না তো কখন শোবো, কখন আত্মীয় স্বজনরা আসবে।
না এটা নুন দিয়ে নুন দিয়ে
নুন দিয়েছিলাম, নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ নাহলে তো পাতা হয়ে যেত, ওই জন্য আমি ধুয়ে দিয়েছিলাম, নরম নরম সব শুকিয়ে গেছে।
নাহলে পাতা হয়ে যেত। ওগুলো শুকিয়ে গেছে?
সব পড়ে গেছে।
হুম সব শুকিয়ে গেছে। তো যাই বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানা জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ছেলে তো নাচ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানিও, যে ভিডিও শ্যুটটা করে এসেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার যেহেতু ছেলের প্রথম এই duet short short film, short ফিল্মই তো বলে নাকি এটা, অ্যালবাম ভিডিও।
না, অ্যালবাম ভিডিও।
তো যাই হোক আমার তো খুব ভীষণ ভালো লেগেছে, আমার মা হয়ে তো ভালোই লাগবে তাই না। দেখা যাক ও কতদিন এইভাবে আগিয়ে যেতে পারে, তোমরাও একটু আশীর্বাদ করো আমার ছেলে যেন একটুভাবে এইভাবে আগিয়ে যেতে পারে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি ছেলেকে, ছেলে বা মেয়ে হোক যাই হোক নাচের ইয়েতে নামাবো, কিন্তু যাই হোক ভগবানের ইচ্ছায় নামিয়েছি। ছেলেও খুব চেষ্টা আছে, ওর খুব ভালো লেগেছে। তো দেখা যাক, চলো ভালো লাগে সেটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট আজকের মতন, লাভ you.